নমস্কার বন্ধুরা, Debaalok-এ আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা আমার খুবই প্রিয়, কারণ আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আশ্বিনের শুরুতেই হয় বিশ্বকর্মা পুজো, একই সঙ্গে হয় রান্না পুজো। কিন্তু এই রান্না পুজোর সঙ্গে বিশ্বকর্মা পুজোর কোনো সম্পর্কই নেই। তবে জানেন কি, এই রান্না আসলে মা মনসার জন্য। এই গল্পটা শোনার পর থেকে আমার নিজেরও আলাদা একটা অনুভূতি হয় প্রতি বছর, তাই ভাবলাম আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাদ্রের শেষ সংক্রান্তিতে হয় মনসা পুজো। মনসা পুজোর এই অদ্ভুত রীতি শুনলে সত্যি অবাক হবেন। ভাদ্রে রান্না করে আশ্বিনে খাওয়া এই পুজোর অন্যতম রীতি। রান্নাঘর পরিষ্কার করে এক কোণে শালুক বা ফণি মনসার গাছের ডাল সাজিয়ে পুজো করা হয়। কেন এমন হয়, এর পিছনে গল্পটা আপনাদের বলছি, চলুন। ভাদ্র মাস শুরুর আগে আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল থাকায় এই সময় সেরা আনাজ ও মাছ থাকে রান্নার তালিকায়। এছাড়াও পান্তা ভাত, কচুর শাক, ওলের বড়া, নানান রকমের ভাজাভুজি, ডাল চচ্চড়ি, ইলিশ মাছ, চালতা চাটনি প্রভৃতি রান্না করে রাখা হয় পরের দিনের জন্য। একদিনের জন্য পুরো রান্না বন্ধ থাকে। পরের দিনের জন্য রোজকার রান্নার উনুনকে সাজিয়ে দেওয়া হয়। রান্না বন্ধ থাকার কারণে এই অনুষ্ঠানের নাম অরন্ধন, আর উনুনকে পুজো করার কারণে নাম হয় রান্না পুজো। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন ইচ্ছে রান্না, ভাড়াটে রান্না, আটাশে রান্না ইত্যাদি। অনেকে অনেক কিছু বলে থাকে। এবার আসি রান্না পুজোর প্রচলন কিভাবে হলো। এটা একটা অতি প্রাচীন গল্প। এক সদাগরের 7 বউ ছিল। তাদের মধ্যে ছোট বউ ছিলেন একটু গরিব, কিন্তু খুব নিষ্ঠাবান। একদিন 7 বউ পুকুরে স্নান করতে গিয়েছিলেন। হঠাৎ বন জুড়ে আগুন লাগে, আর পুকুরে থাকা মাছের রূপ নেওয়া অষ্টনাগেরা আগুন থেকে বাঁচার জন্য লুকিয়েছিল। ছোট বউ সেই মাছগুলো দেখে সেগুলো ধরে বাড়ি নিয়ে এলেন। পরের দিন তিনি মাছ কাটতে গিয়ে দেখলেন মাছ নয়, 8টি সাপ। তিনি ভয় পেয়ে তাদের মাটিতে পুঁতে দিলেন, কাউকে কিছু না বলে। কিন্তু অষ্টনাগেরা ছোট বউয়ের উপকার করতে চায়, তাই তারা মা মনসার কাছে গিয়ে সবকিছু জানায়। মা মনসা স্বপ্নে এসে তাকে আশীর্বাদ করে বলেন, প্রতিদিন আমাকে দুধের ভোগ দেবে এবং অষ্টনাগেদের সম্মান করবে। সেই থেকে শুরু হয় মা মনসার পুজো এবং রান্না পুজোর রীতি। আমি যখন ছোট ছিলাম এই গল্প শুনে মনটা একদম ভরে যেত। আমার ঠাম্মা বলতেন, তুমি মন দিয়ে শোনো, এই রীতিগুলো মানলে জীবনে ভালো কিছু হবে। এই পুজোর গল্পটা শুনে আপনারাও নিশ্চিত ভাবছেন যে কত অদ্ভুতভাবে আমাদের সংস্কৃতি গড়ে উঠেছে, তাই না? যদি আপনাদেরও কোনো পারিবারিক রীতি থাকে আমাকে জানাবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই Debaalok-এ আরও এমন গল্প নিয়ে ফিরবো। আমাদের ছোট্ট পরিবারটা দিন দিন বড় হচ্ছে। আপনাদের ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।